মুখপাত্র বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আপনারা অবাক হবেন সংসদ নির্বাচনে আট থেকে আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে আজকে জুবাবা শুক্রবারের মতো একটা বারে চিন্তা করেন আমরা কত অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে হাঁটছি বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু যারা বাংলাদেশের প্রতিনিয়ত বাংলাদেশের সুন্দর পরিবেশকে তারা ধ্বংস করতে চায় সাল্লা আমাদেরকে বারবার সতর্ক করেছে একটা দেশের পরিবেশ নষ্ট করার জন্য এমন ঘটনা যথেষ্ট নির্বাচনের তফসিল ঘোষণা করার পর নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এমন দু একটা ঘটনাই যথেষ্ট এবং আমরা দেখেছি সে খুব উদ্যমী একটা মানুষ মসজিদের সামনে গিয়েছে স্পষ্ট মানুষকে তার লিফলেট দিচ্ছে যে নিচ্ছে না সে কোনো গাড়ি গালাজ করছে তার উপরে ময়লা পানি ফেলেছে সে কিন্তু কিচ্ছু বলে নেই সে বলছে পানি আরও ফেলো কোনো অসুবিধা নেই আপনি চিন্তা করতে পারেন এই তরুণদের কাছে কিন্তু আমরা ঋণি তাদের এই ঋণ আপনি শোধ করতে পারবেন যে একটা জগদ্দল পাথর আমাদের উপরে ছিল এটা এই যুবকদের দ্বারাই আল্লাহ তারা পরিবর্তন মধ্যে ইসলাম ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ উপরে ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ তারা ইসলামের কাজ করা এই যুবকরা ইসলামের পক্ষে যতটুকুন কাজ করেছে আমরা তাদের কাছে রেডি অন্তত তারা এই স্লোগানটুকু তো দিয়েছে উই জাস্টিস আমরা এই জমিনে জাস্টিস গায়েম করতে চাই গ্যাইন সাফ একটা বাংলাদেশ দেখতে চাই এই স্লোগানটা তো এই যুবকরা দিয়েছে সুতরাং অনতি বিলম্বে এই সময়ও কেন হামলা হয়েছে এটা কি অবশ্যই তদারকির আওতায় এনে সূক্ষ্ম করে এর বিচার বাংলাদেশে নিশ্চিত করতে হবে যাতে করে হাদির মতো আর একটা কেউ যারা স্বপ্ন বা স্বপ্নটি বাংলাদেশকে নতুন করে সাজাতে চায় এই ছেলেদের স্বপ্ন ভাঙতে দেওয়া যাবে না এই জন্য হাদিসহ যারাই এখন নির্বাচনের মাঠে কাজ করছে প্রত্যেক প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনি দেখান এই জাতির কাছে আপনি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হবেন যত বেশি নিজেদেরকে সন্ত্রাসী প্রমাণ করবেন তত বেশি আপনি ধরা খেয়ে যাবেন এখনকার বাংলাদেশ ভিন্ন চিত্রের বাংলাদেশ হাদিসের মধ্যে বলছেন উক্রিমার এমন একটা সময় আসবে মানুষ হয়তো আপনার দেখাবে সম্মান করতেছে কিন্তু আসলে ভুল জায়গায় গিয়ে কিন্তু আপনার পিছনে থাকবে না মাখা ফাতাসার কারণ আপনার গুন্ডামি থেকে বাঁচার জন্য হয়তো সামনে দেখলে বলুন ভাই আপনার সাথে আছে কিন্তু লোকের আসলে আপনাকে চায় না কারণ আপনার গুন্ডামি চাঁদাবাজি রাজানি চিন্তায় আপনি লম্পট চরিত্রহীন হওয়ার কারণে মানুষ আপনাকে পছন্দ করে এই জন্য নতুন সংস্কারের বাংলাদেশে আমরা নতুন সংস্কার দেখতে চাই এ জাতীয় কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা করছি হাদি আমাদের পক্ষের কথা বলে হাদি আমাদের বিপ্লবের পক্ষের কথা বলে আলেমদের পক্ষের কথা বলে মুসলমানদের পক্ষে কথা বলে তাদের টুকটাক যে ছোট ভুলগুলো আছে সেগুলো আমরা সবাই মতো ধরিয়ে দিই তাই বলে তাকে যদি আঘাত করা হয় এটা আমাদের উপরে আঘাত করা হয়েছে এটা মনে করেই জাতির ঐক্য ঠিক রাখতে হবে যদি আমরা জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখতে চাই দেশের ন্যাশনালিটি যদি আমরা ঠিক রাখতে চাই তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকার থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই আবার আমাদের উপরে হামলা হবে আল্লাহ আমাদেরকে মাফ করুক প্রচন্ড গৃহযুদ্ধ হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন মারামারি ক্লেশ থেকে হেফাজত এক্ষেত্রে যদি একজন আরেকজন এরকম মারামারি শুরু করে মারতে থাকেন আপনারা যাবেন আমি একজন দায়ী হিসেবে আপনাদেরকে সজাগ সচেতন করার জন্য বলি রক্তারক্তি কখনো ভালো পথ নিয়ে আসে না বাংলাদেশটা সুন্দর হোক সুন্দর একটা সংস্কার হোক আল্লাহ এই দেশটাকে কবুল করুকালাম আরেক